হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? পূর্ণতা লাইফস্টাইলে স্বাগত। আজকে আমি একটি রেসিপি বানাবো, আলু ফুলকপি ঝিঙে দিয়ে চুনো মাছের তরকারি। আমি কিভাবে রেসিপিটা করি আপনারা সেটা দেখতে থাকুন। আমার মশলাও নেওয়া হয়ে গেছে, আদা রসুন জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো মিট মশলা। আমি এটা ঘরোয়া পদ্ধতিতে করব, আপনারা দেখতে থাকুন। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হোক, আমি আলুগুলো ভেজে নেব। আলু ঝিঙে ফুলকপি সব একে একে ভেজে নেব। আলুগুলো ভেজে নিচ্ছি, ভাজা হতে থাক, দিয়ে তুলে নেব। আলু ভেজে নেওয়া হচ্ছে, ঝিঙেও ভেজে নেওয়া হচ্ছে। ঝিঙেগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার চুনো মাছগুলো ভেজে নেব। কড়াইয়ের তেলটা গরম হয়ে যাক, চুনো মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে, ভাজা হতে থাক। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হোক, দিয়ে আমি ফুলকপিগুলো ভেজে নেব। আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে যাক, দিয়ে তেজপাতা পাঁচ ফোড়ন দিয়ে দেবো। কড়াইয়ে তেজপাতা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আমি রান্নাটা ঘরোয়া পদ্ধতিতে করছি। পেঁয়াজ টমেটো দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দেবো, নুন দিয়ে দিলাম। পেঁয়াজ টমেটো গলতে থাকুক, মশলাটা দিয়ে দেবো। আর পেঁয়াজ টমেটো গলে গেছে। এবার সব একটু ভাজবো, কষাতে হতে থাক। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার ঝিঙে আলু ফুলকপি চুনো মাছ দিয়ে দেবো।
খানিকক্ষণ নেড়ে আমি জল দিয়ে দেব। আমার নাড়া হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। তরকারিটা ঝোল ঝোল হবে না, গা রসা গা রসা রস রস করা হবে। ফুটে গেলে ঢাকা চাপা দিয়ে দেব। বা সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। ফুটতে শুরু হয়ে গেছে। এবার ঢাকা চাপা দিয়ে দেব। তরকারিটা হতে থাক। এবার ঢাকা খুলে দেখব হয়ে গেছে নাকি। আমার চুনো মাছের তরকারি ঝিঙে ফুলকপি আলু দিয়ে একদম রেডি। আমি এবার নামিয়ে নেব। রসটা একটু মরে যাক, দিয়ে নামিয়ে নেব। আমি এবার ঢাকা খুলে দেখব আমার তরকারিটা হয়ে গেছে। আমার তরকারি কমপ্লিট হয়ে গেছে। আমি এবার ঢেলে নেব। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে কোনো এক রান্না নিয়ে। টাটা, আজ এই পর্যন্তই।